নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত। রাজ্যের সরকারি কর্মচারী এবং পেনশনারদের জন্য পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের অর্থ দপ্তর অর্থাৎ গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্ডার এই মুহূর্তে জারি করেছে। অর্ডারটি কী বিষয়ক এবং এই অর্ডারে কি কি বলা হয়েছে সকল কিছুই আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি সরকারি কর্মচারী এবং পেনশনারদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলের সঙ্গে শেয়ার করবেন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন, এরকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাহলে চলুন আমরা সেই অর্ডারের ব্যাপারে বিস্তারিত জেনে নিই। দেখুন, এই অর্ডারটি জারি করা হয়েছে Government of West Bengal Finance Department Medical Cell থেকে। অতি সম্প্রতি এই অর্ডারটি জারি করা হয়েছে। ডেটটা দেখুন তিরিশ ছয় দু হাজার পঁচিশ, অর্থাৎ তিরিশে জুন এই অর্ডারটি জারি করা হয়েছে। মেমোরান্ডামে সাবজেক্টে কী বলা হয়েছে দেখুন, Clarification regarding reimbursement of cost of medicine under West Bengal Health Scheme অর্থাৎ ডাব্লিউবিএইচএস। অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের আন্ডারে যে সমস্ত সরকারি কর্মচারী এবং পেনশনাররা রয়েছেন, সেই সমস্ত সরকারি কর্মচারী এবং পেনশনারেরা তারা যখন মেডিসিন কিনতে যান, অর্থাৎ কোনো দোকানে যখন মেডিসিন কিনতে যাবেন, সেই মেডিসিনের যে কস্টের বিল, সেই বিলের রিএম্বার্সমেন্ট সংক্রান্ত এই অর্ডারটি একটা ক্ল্যারিফাই করা হয়েছে, সেই ক্ল্যারিফিকেশান সংক্রান্ত। দেখুন, এই সহজভাবে এই অর্ডারটি সম্পর্কে ব্যাখ্যা করলে যেটি দাঁড়ায় সেটি হলো, ধরুন আপনি ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের আন্ডারে যুক্ত আছেন এবং আপনাকে কোনো দোকান থেকে মেডিসিন পারচেস করতে হচ্ছে। এবার সেই মেডিসিনের পারচেসের বিল আপনি ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমে শো করবেন এবং সেখান থেকে আপনি রিলিফ নেবেন, অর্থাৎ সেই বিলের টাকাটা আপনি নেবেন। এবার এক্ষেত্রে আগের যে নিয়মটা ছিল সেই নিয়মটা ছিল এমন কোনো দোকান থেকেই আপনাকে কিনতে হবে যে দোকানে আপনার জিএসটি কম্পোজিশনের আন্ডারে আছেন, অর্থাৎ তারা জিএসটি সমেত বিল আপনাকে দিচ্ছে এবং সেই জিএসটিতে সিজিএসটি এবং এসজিএসটি অর্থাৎ সেন্ট্রালের জিএসটির পরিমাণ এবং রাজ্যের জিএসটির পরিমাণ দুটোই আলাদাভাবে ব্রেকআপ করা আছে। কিন্তু অনেক ক্ষেত্রে এবার অনেক সরকারি কর্মচারী বা পেনশনারেরা সমস্যায় পড়ছিলেন, কারণ তারা যে সমস্ত রুরাল এরিয়া বা হয়তো মানে মফস্বল এরিয়াতে এমন কোনো দোকান থেকে যেখান থেকে মেডিসিন কিনছিলেন সেখানে হয়তো এরকমভাবে জিএসটি কম্পোজিশনের মধ্যে তারা হয়তো দোকানদাররা থাকে না এবং যার ফলে তারা জিএসটি বিলগুলিতে এভাবে ব্রেকআপ করে বিলটা দিতে পারছিলেন না। এবং সেক্ষেত্রে সেই সমস্ত সরকারি কর্মচারী এবং পেনশনারেরা সেই বিলের ওপর ছাড় নেওয়ার ক্ষেত্রে সমস্যায় পড়ছিলেন। এবং এটার পরিপ্রেক্ষিতে একটা ক্ল্যারিফাই করা হয়েছে। ক্ল্যারিফাইটা কি দেখুন, এখানে বলা হয়েছে, in view of the above and the and after careful consideration of the matter the governor is pleased to state that where purchase of medicine has been made from G S T Registered pharmacy paying taxes under G S T composition scheme, breakup of taxes as mandate in terms of number shall not be required. অর্থাৎ এক্ষেত্রেও যদি জিএসটি ব্রেকআপ না থাকে, তাহলেও সেক্ষেত্রে হয়তো কোনো একটা নর্মাল বিল দিয়েছে, সেই বিলের কাগজ নিয়েও কিন্তু তারা এক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের আন্ডারে রিলিফ নিতে পারে সেই মেডিসিন বিলের ওপর। তাহলে বন্ধুরা, এটি ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম যারা যারা যুক্ত আছে, বিশেষ করে রাজ্য সরকারি কর্মচারী এবং অনেক পেনশনাররা যুক্ত আছে, তাদের ক্ষেত্রে এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্ডার, কারণ তাদের হেলথ সংক্রান্ত অর্ডার। এই অর্ডারটি আমি সরাসরি শেয়ার করলাম। এই নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করুন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন এবং সকলের সঙ্গে শেয়ার করুন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন, এরকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।